ন্যাশনাল স্কলারশিপ প্রোগ্রাম, স্কুলে পড়লে পাবেন 10,000, কলেজে পড়লে পাবেন 50,000। ছেলে মেয়ে সবাই আবেদন করুন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে ন্যাশনাল স্কলারশিপ সম্পর্কে আপনাদের ডিটেলস বিষয়গুলো জানাবো, যাতে আপনারা এই স্কলারশিপের সুবিধা নিতে পারেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। কেন্দ্র সরকারের ন্যাশনাল স্কলারশিপ প্রোগ্রাম হলো মেধাবী এবং অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য একটি দুর্দান্ত সুযোগ। এই স্কলারশিপের মাধ্যমে পড়ুয়ারা তাদের শিক্ষার খরচ মেটাতে 10,000 থেকে 50,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পেতে পারেন। এটি কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত হয় এবং ন্যাশনাল স্কলারশিপ পোর্টালের মাধ্যমে আবেদন করা যায়। এই স্কলারশিপ পেতে কিভাবে আবেদন করবেন, যোগ্যতা ও প্রয়োজনীয় তথ্য জেনে নিন। NSP scholarship 2025 details. National scholarship 2025 প্রোগ্রামের লক্ষ্য হল দেশের প্রতিভাবান শিক্ষার্থীদের উচ্চশিক্ষার পথে এগিয়ে যাওয়ার জন্য সহায়তা করা। 2025-26 অর্থবর্ষের জন্য আবেদন প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে। সঠিকভাবে আবেদন করলেই যোগ্য ছাত্রছাত্রীরা এই বৃত্তি পেতে পারেন। তবে আবেদনের আগে সমস্ত তথ্য জেনে নেওয়া জরুরি। ন্যাশনাল স্কলারশিপ প্রোগ্রাম কী এবং কেন গুরুত্বপূর্ণ? ন্যাশনাল স্কলারশিপ হলো কেন্দ্রীয় সরকারি একটি উদ্যোগ যা শিক্ষার্থীদের আর্থিক সহায়তা দিয়ে তাদের পড়াশোনা চালিয়ে যাওয়ার সুযোগ করে দেয়। এটি তিনটি প্রধান ভাগে বিভক্ত। প্রথম হচ্ছে প্রি মেট্রিক স্কলারশিপ, দ্বিতীয় হচ্ছে পোস্ট মেট্রিক স্কলারশিপ, আর তৃতীয় হচ্ছে merit scholarship. Pre matric scholarship মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীদের জন্য, পোস্ট ম্যাট্রিক উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীদের জন্য, মেরিট স্কলারশিপ কলেজ এবং পেশাদার কোর্সের জন্য প্রযোজ্য। এই স্কলারশিপের মাধ্যমে পড়ুয়ারা তাদের পড়াশোনার খরচ, যেমন টিউশন ফি বা বইয়ের খরচ মেটাতে পারেন। এটি বিশেষ করে সেই শিক্ষার্থীদের জন্য উপকারী যাদের পরিবারের আর্থিক অবস্থা দুর্বল। 2025 সালে এই স্কলারশিপে আবেদন প্রক্রিয়া সহজ করতে অনলাইন পোর্টালের ব্যবহার আরও উন্নত করা হয়েছে। ন্যাশনাল স্কলারশিপের পরিমাণ। ন্যাশনাল স্কলারশিপের আর্থিক সহায়তা পড়ুয়ার শিক্ষাস্তর এবং কোর্সের ধরনের উপর নির্ভর করে। সাধারণত প্রতিটি শিক্ষার্থী বছরে 10,000 থেকে 50,000 টাকা পর্যন্ত পেতে পারেন। প্রিমেট্রিক স্কলারশিপে স্কুল পড়ুয়ারা কম পরিমাণে সহায়তা পান, যেখানে পোস্ট ম্যাট্রিক বা মেরিট স্কলারশিপে কলেজ ও পেশাদার কোর্সের শিক্ষার্থীরা বেশি সুবিধা পান। এই অর্থ সরাসরি শিক্ষার্থীদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়, যা পড়াশোনার খরচ মেটাতে সহায়ক। এই স্কলারশিপ শিক্ষার্থীদের আর্থিক চাপ কমিয়ে তাদের লেখাপড়ার মনোযোগ দেওয়ার সুযোগ দেয়। এছাড়াও এটি মেধাবী শিক্ষার্থীদের উচ্চশিক্ষার স্বপ্ন পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারা আবেদন করতে পারবেন? ন্যাশনাল স্কলারশিপে আবেদনের জন্য কিছু নির্দিষ্ট যোগ্যতার মানদণ্ড পূরণ করতে হবে। আবেদনকারীকে অবশ্যই ভারতীয় স্থায়ী নাগরিক হতে হবে। তাদের স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করতে হবে, যেমন স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়। পরিবারের বার্ষিক আয় 2.5 লক্ষ টাকার নিচে হতে হবে। এছাড়া আবেদনকারীকে শেষ পরীক্ষা ন্যূনতম 50% নম্বর থাকতে হবে। এই শর্তগুলো পূরণ করলে যে কোনো মেধাবী শিক্ষার্থী এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারেন।
আবেদনের জন্য প্রয়োজনীয় নথি। ন্যাশনাল স্কলারশিপ আবেদনের জন্য সময় কিছু গুরুত্বপূর্ণ নথি জমা দিতে হবে। আবেদনকারীর শেষ পরীক্ষার মার্কশিট প্রয়োজন হবে। পরিবারের বাৎসরিক আয়ের প্রমাণপত্র হিসেবে ইনকাম সার্টিফিকেট জমা দিতে হবে। এছাড়া আবেদনকারীর আধার কার্ডের কপি, সম্প্রতি পাসপোর্ট সাইজের ছবি জমা দিতে হবে। এই নথিগুলো সঠিকভাবে স্ক্যান করে অনলাইনে আপলোড করতে হবে। নথি জমা দেওয়ার সময় সঠিক তথ্য প্রদান করা গুরুত্বপূর্ণ, যাতে আবেদন বাতিল না হয়। কিভাবে আবেদন করবেন? ন্যাশনাল স্কলারশিপে আবেদনের প্রক্রিয়া সম্পূর্ণ অনলাইন ভিত্তিক। আবেদনকারীদের ন্যাশনাল স্কলারশিপ পোর্টালে গিয়ে নিবন্ধন করতে হবে। ওটিআর অর্থাৎ ওয়ান টাইম রেজিস্ট্রেশন এবং আধার অথেন্টিকেশনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করা যায়। আবেদনের পর পোর্টালে লগ ইন করে স্কলারশিপের স্ট্যাটাস চেক করা যাবে। আবেদন প্রক্রিয়া সাধারণত সেপ্টেম্বর থেকে অক্টোবর পর্যন্ত চলবে। আবেদনের সময় সীমা মিস না করার জন্য নিয়মিত পোর্টালে চোখ রাখা উচিত। আবেদনের শেষ তারিখ এবং গুরুত্বপূর্ণ তথ্য। 2025-26 শিক্ষাবর্ষের জন্য ন্যাশনাল স্কলারশিপের আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। সাধারণত আবেদনের সময়সীমা 6 মাস পর্যন্ত থাকে। এই সময়ের মধ্যে আবেদন সম্পন্ন করতে হবে। যারা আগের বছর এই স্কলারশিপ পেয়েছেন তাদের নতুন করে আবেদন না করে রিনিউয়াল করতে হবে। অনলাইন পোর্টালে সঠিক তথ্য ও নথি জমা দেওয়া গুরুত্বপূর্ণ। সময় মতো আবেদন করলে স্কলারশিপ পাওয়ার সম্ভাবনা বাড়ে। ন্যাশনাল স্কলারশিপ শিক্ষার্থীদের জন্য একটি সুবর্ণ সুযোগ, যা তাদের শিক্ষার পথকে আরও সহজ করে। সময় মতো আবেদন করে এই সুযোগ গ্রহণ করুন এবং আপনার স্বপ্ন পূরণের পথে এগিয়ে যান। প্রায়শই জিজ্ঞাসিত প্রশ্ন, রাজ্য সরকারের স্কলারশিপ পেলে কি এনএসপি আবেদন করা যাবে? না, রাজ্য সরকারের স্কলারশিপ পাচ্ছেন তারা এই শিক্ষাবর্ষে এনএসপিতে আবেদন করতে পারবেন না। দ্বিতীয় নম্বর প্রশ্ন, এই স্কলারশিপ কি প্রতি বছর দেওয়া হয়? হ্যাঁ, প্রতি শিক্ষাবর্ষে একবার এই স্কলারশিপের জন্য আবেদন করা যায়। তৃতীয় প্রশ্ন, আগের বছর স্কলারশিপ পেলে কি আবার আবেদন করতে হবে? না, আগের বছর স্কলারশিপ পাওয়ার শিক্ষার্থীদের রেনুয়ালে আবেদন করতে হবে।